Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো। তো আমার নতুন চ্যানেলে নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত ও অনেক ভালোবাসা। তো তোমাদেরকে ভালোবাসা জানিয়ে আমি আজকের আর একটা নতুন ব্লগ শুরু করছি। তো তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। ভিডিওর শুরুতে জানাই তোমাদেরকে শুভ রাখি পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো যদিও বা আজকে রাখি পূর্ণিমা নয়, যেহেতু আমার ভিডিওটা আজকে রাখি পূর্ণিমার দিনই করেছি, তাই হচ্ছে সবাইকে জানালাম শুভ রাখি পূর্ণিমা। তো দেখো আজকে হচ্ছে শনিবার, তো মা মেয়ের আজকে স্কুল নেই, তাই আজকে ব্লগটা মানে বিছানা দিয়েই শুরু হলো, আর রান্নাঘর থেকে শুরু হলো না। তো মেয়ের আজকে সেকেন্ড স্যাটারডে ছুটি আছে, তো আজকে আর মানে সকালে নাস্তা করিনি। তো সকালবেলাতে আর মানে যেদিন ছুটি থাকে সেদিন আর নাস্তা করতে ভালো লাগে না। থাক, যেদিন ছুটি থাকে ওদের মুড়ি দিয়ে দিই বা অন্য কিছু হালকা মুলকা কিছু করে দিই, ওইগুলোই খায়। তো আজকে আর করতে ভালো লাগলো না। এদিকে তোমাদের দাদাভাই অফিস চলে গেছে। তারপরে হচ্ছে মেয়ে দুজনকে তুললাম ঘুম থেকে। ঘুম থেকে তোলার পর এদিকে আমি বিছানাগুলো আগে ঘরগুলো গুছিয়ে নিচ্ছি। ঘরগুলো তো এলোমেলো থাকলে দেখতে একদমই ভালো লাগে না। যতক্ষণ আমি এই বাসি বিছানা ঝেড়ে ঘরটাকে একটু ঝাড় দিই ততক্ষণে মানে মনটা শান্তিই লাগে না। এদিকে দেখো
মানাকে ব্রাশ করতে বলছি, ও ব্রাশ নিয়ে এখন দোলনায় দোল খাচ্ছে, এখন ওর ঘুমের রেশই কাটছে না। তো যেহেতু আজকে ছুটি আছে তাই কোনো তাড়াহুড়ো নেই। আমিও ভাবলাম থাক, প্রত্যেক দিন তো ঘুম থেকে উঠে সেই মানে তাড়াহুড়ো করে স্নান করে রেডি হয়ে ওকে যেতে হয়, আজকে না হয় ও ওর মতো করেই একটু সময়টা কাটাক, ওর জন্য আর কিছু চাপ নেই। ও যখন যা ওর নিজের মত, মানে যখন যেটা করবে ও নিজের মতো করেই করবে, আর কিছু বলছিও না, জানিও করে নেবে। তো এদিকে দেখো জামা কাপড় আজকে সকালবেলাতে অনেক হয়ে গেছে জানো। আজকে না আর হাতে কাচিনি, যেহেতু অনেক জামা কাপড় হয়েছে না, হাতে কাচতে গেলে অনেকটা কষ্ট হয়ে যাবে, তাই ভাবছি আজকে মেশিনেই দিয়ে দিই। তো আজকে মেশিনেই সব দিয়ে দিয়েছি। আর তোমরা তো জানোই আমার সামনেটাতে একদমই রোদ থাকে না, ওই মোটামুটি এগারোটা সাড়ে এগারোটা পর্যন্ত রোদ্দুর থাকে। তো এখন একটু কি বলতো মানে দিনটা একটু বড় আছে, তাই একটু রোদ্দুর লাগে। যখন শীতের সময় না একদমই সামনেতে রোদ্দুর লাগে না, জামা কাপড় শুকাতে না ভীষণ কষ্ট হয়। এই আমি ওয়াশিং মেশিনটা নিয়েছি রিসেন্ট, মানে ওই দু তিন মাস হলো। তো এই বর্ষাতে না জামা কাপড়গুলো শুকাতে একদমই আমার কষ্ট আর হচ্ছে না, না হলে প্রত্যেকবার এত কষ্ট হয়, মানে বাচ্চা থাকলে তো একে জামা কাপড় বেশি হয়, তার মধ্যে তো থাকে স্কুল থাকে, অফিস থাকে, প্রত্যেক দিনের জামা মোটামুটি অনেকই বেরিয়ে যায়। তো এগুলো না শুকাতে আমার অনেকটাই কষ্ট হতো। তো এই মেশিনটা নেওয়ার পরে মোটামুটি যেগুলো হাতে কাচলাম, হাতে কেচেও আমি জলটা মোটামুটি শুকোতে পারি মেশিনে, এই জন্য অনেকটা সুবিধা হয়েছে আমার মেশিনটা নেওয়াতে। তো যাই হোক চলো এদিকে তো দেখো অনেক জামা কাপড় বললামই, অনেক জামা কাপড় হয়েছে। আর এইগুলো না আমি ঘর গোছানোর আগেই আমি মেশিনে দিয়ে দিয়েছিলাম জামাগুলো, যেহেতু সামনেটাতে রোদ্দুর থাকে না, আবার বর্ষাকাল, এই রোদ্দুর তো এই বৃষ্টি, কখন না জানি বৃষ্টি চলে আসবে। জামা কাপড় শুকোনো নিয়ে বেশি মাথা ব্যথা আমার জানো। তো মোটামুটি ওইগুলো জামাগুলো আগে মেশিনে দিয়ে তারপরে ঘরটা গুছালাম। তো এদিকে ঘরটা গোছাতে গোছাতে আমার তো জামাগুলো হয়ে গেছে, জামাগুলো দিয়ে এখন বাইরেটাতে দিচ্ছি। আর বাইরেটাতে এত সুন্দর রোদ করেছে না, বেশ ভালো লাগছে।
করে যাব দুজনকে খাওয়াবো। তো আজকে বললাম কি আজকে হচ্ছে ম্যাগি করে দেবো একটু, তোমরা আজকে ম্যাগি খাবে। তো পাছে যদি আবার ম্যাগিটা না করে দিই, তাই দিদি এখন বোনকে শেখাচ্ছে একটা একটা করে ম্যাগি, বলো ম্যাগি, ওটাই হচ্ছে বোনুকে শেখাচ্ছে যে ও যাতে ম্যাগিটা বলতে পারে, তাহলে ও শিখে যাবে, মায়ের কাছে বায়না করবে, তাহলে মা ম্যাগিটা বানিয়ে দেবে, ওই রকম করে শেখাচ্ছে। আর ও বলতেই পারছে না, ও এখন ঠিক করে কথাও বলতে পারে না, আর ওকে জোর করে বলা শেখাচ্ছে, আর আমি ওইখান থেকে বাইরে থেকে শুনে শুনে হাসছি। আজকে দেখো বললাম আজকে মানে যেদিন স্কুল যায় সেদিন আমি ম্যাগি করে দিই না, তো যেদিন ঘরে থাকে সেদিন এইসব দিই। তো এদিকে ম্যাগিটা বানাচ্ছি, আর এদিকে বলছে একটু গান করো, তারপরে গান করে খেয়ে তারপরে পড়তে বসবে। তো এদিকে দেখো আমার মানে ওর গানও হয়ে গেছে, তারপরে খেয়ে ওকে একটু নিয়ে বসছি পড়াতে। আর তার মাঝেই দেখো ঘরটা গুছিয়ে নিয়েছিলাম, খানিকক্ষণ বাদেই আবার ঘরটার অবস্থা এই অবস্থাটার অবস্থা কী করেছে দেখো, চারিদিকে চারিদিকে একদম খেলনা বই চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে একদম একাকার কাণ্ড করছে। আর এদিকে মানাকে যেহেতু আমি পড়াচ্ছি, ওইসব যদি না করতেও দিই, ও হচ্ছে ও পড়তেও দেবে না, যেটা পড়ছে ওইটা নিয়ে বই খাতা নিয়ে ছিঁড়বে, মানে কি ঝামেলা না করে, বহুত মানে অনেক কষ্ট হয় পড়াতে। তো যেহেতু এখন খেলনা নিয়ে একটু ব্যস্ত আছে, তাই আমি ওকে পড়ানোর একটু সুযোগ পেলাম। তো এদিকে দেখো তো ওদের কাজ কমপ্লিট করলাম, ওদের কাজ কমপ্লিট করে ওরা দুজন এখন খেলছে। তারপর আমি এসেছি রান্না করতে। এদিকে আজকে আর বেশি কিছু রান্না করব না, কয়েকদিন ধরে ভালো খাচ্ছে না ওরা, শাক মানে সবজি বলো মাছ বলো কোনো কিছু ভালো খাচ্ছে না, তাই ভাবলাম আজকে কিচ্ছু করব না, আজকে একটু প্লেন ডাল করব আর একটু পটল ভাজা আর ভেন্ডি ভাজা করব, আর কিছু করব না। তো ওদেরকে তো রেডি করি, ওরা তো তো পটলটা আমার ভাজা হয়ে গেছে, তারপরে ভেন্ডিটা ভাজি। আর এদিকে ওরা বাইরে খেলতে চলে গেছে যেন, রান্না করতে করতে আবার মাঝখানে আমি ঘরটাকে পুরো গুছিয়ে নিয়েছি, চারিদিকে ছড়ানো ছিটানো ছিল যে ওইগুলো সব একটা একটা করে গুছিয়েছি রান্না করতে করতে। এদিকে ভাজাভুজিগুলো হয়ে গেছে, আর খালি ডালটাতে ছং লাগাবো তাহলেই হয়ে যাবে। আজকে না করছি অড়হর ডাল, জানো তো আমি প্রথম করলাম এই অড়হর ডাল। আর না
দুজনেই বেশ ভালো খেয়েছে ডালটা দিয়ে, মানে আর কিছু খায়নি, শুধু ডাল ভাতই খেয়েছে, আর কিছু খায়নি। তো এদিকে দেখো রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। রান্না কমপ্লিট করে এদিকে আমি টেবিলে সব গুছিয়ে নিচ্ছি, গুছিয়ে নিয়ে তারপরে রান্নাঘর পরিষ্কার করব, ঘরটাও মুছবো। ঘরটা অনেকটা দুজনে খেলা করছে তো নোংরা করে দিয়েছে, তো ঘরটাও মুছবো। এদিকে দেখো রান্নাঘরে যা বাসন কোসন ছিল, রান্নার পরে যা থাকে আর কি, অনেক বাসন হয়ে যায় রান্না করতে করতে, ওইগুলো এখন ধুয়ে তুলে দিচ্ছি। তারপরে রান্নাঘরটাতে জল দিয়ে ভালো করে পরিষ্কার করার পর তারপরে বললাম ঘরটা পরিষ্কার করব। ঘরটাতে ওরা কী বলতো ওই বাবুলস নিয়ে খেলছিল, আর ওই বাবুলস নিয়ে খেলা মানে পুরো ঘরটা যেখানেই পা দিচ্ছি দেখছি স্লিপ হচ্ছে। তো ঘরটাও মুছতে হবে। ওরা এখন বাইরে গেছে, তাই ভাবলাম ঝটপট করে কাজগুলো আমি করে নিই। আর ঘরটা মুছে নিলেও ভালো হয়, ওরা যদি মানে চেষ্টা করছি ওরা বাইরে থাকতে থাকতেই ঘরটা মুছে নেব, না হলে আবার সেই। চলো কাজগুলো করে নিই, তোমরা দেখতে থাকো।
তো মোটামুটি আমার কাজ সব কমপ্লিট হয়ে গেছে। রান্নাঘরটাও ধুয়ে মুছে একদম পরিষ্কার করে নিয়েছি, আর ঘরটাও গুছিয়ে নিয়েছিলাম। আমরা বলেছিলাম না রান্না করতে করতে গুছিয়েছি, তারপরে খালি ঘরটা মুছেছি। ঘরটা মুছে তারপরে একদম ওদেরকে চান করিয়ে আমি চান করে, আর মাঝখানে না ওই বেলকনিটা মুছতে মুছতে হঠাৎ করে বৃষ্টি চলে এসেছে, আবার তাড়াহুড়ো করে জামাগুলো সব তুলে নিয়ে এলাম। তো তুলে নিয়ে এসে তারপরে একদম তিনজনা চান করে চলে এসেছি ঠাকুর ঘরে। তখন তিনজনা মিলেই পুজো দেবো। আর আজকে পুজো দিতে গিয়ে ছোটো মানে সোনা যে এত বদমাশি করছে কি বলবো, অনেক কষ্ট করে পুজোটা দিয়েছি। তো বললামই যে আজকে রাখি বন্ধন, তাই দেখো মানা আছে কালকে একটা রাখি নিয়ে এসছে, তো গোপালকে পরাবে, তাই ওকেও চান করিয়ে দিয়েছি। ও এখন মানে দাঁড়িয়ে আছে কখন পরাবে। তো আমি এগুলো এখন মানে এগুলো গোছাতে পরিষ্কার করতে একটু টাইম লাগছে, তাই ও এখন ব্যস্ত হয়ে উঠছে কখন করবে কখন করবে। আর এদিকে জানো আমি বাসনগুলো পরিষ্কার করছি, বলছে মা তোমাকে একটু ভিডিও করে দিই। আমি বলছি না করতে না, বলছে তুমি বাসনগুলো মাজছো তো একটু ভিডিও করে দিই। আমি কর, দিয়েও আবার করে দিল। তারপরে দেখো একদম এখন সব কিছু জোগাড় করে একদম বসে পড়েছি পুজোতে। আর সোনা তো একদমই পুজো করতে দিচ্ছে না, অনেক কষ্ট করে মানে মানা হচ্ছে পুজোটা করলো, আমি সাথে আমিও করলাম। তারপরে কোনো মতে করতে দিচ্ছে না, সে প্রদীপ ধরবে তো ধূপ ধরবে, ওই করে করে মোটামুটি দুজনা মিলে, দুজনা নয় তিনজনা মিলে পুজো করলাম। তো দেখো আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। চলো আজকের ব্লগটা এই পর্যন্তই, কেমন লাগলো কমেন্ট করে জানিও। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।